মুত্তাকি মানে হলো যার দিলে আল্লাহর ভয় নয়, সে কিন্তু মুত্তাকি হতে পারে না। জাতির কপাল পড়েছে তখন বেমুত্তাকি রাষ্ট্রের দায়িত্বে গেছে যখন, কথা বলুন ঠিক না ব্যাটি? এতিমের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি বানায়, খাটের নিচে তেল ভরে রাখে, এতিম অসহায় রাষ্ট্রের জনগণের খবর নাই। এই জন্য যার মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় থাকবে, সে হলো মুত্তাকি। এই মুত্তাকি ব্যক্তিকে দেখবেন, তাকে সমর্থন করবেন, নেতা হিসাবে গ্রহণ করবেন ইনশাআল্লাহ। তিন নম্বর হলো দরদের আমার নেতা হওয়ার জন্য তিন নম্বর গুণ হলো, তিন নম্বর কোয়ালিটি হলো নেতা হিসাবে সমর্থন করবেন তাকে যার মধ্যে আদল, আদলের বৈশিষ্ট্য গুণ থাকবে। আদল কাকে বলে? যিনি ন্যায় ন্যায় নীতিবান, নিষ্ঠা, সুষ্ঠু বিচার ফাইসালা করে যিনি, তাকে আপনি সমর্থন করবেন নেতা করে। বলি সুবহানাল্লাহ। আদল বিচারের বিষয়ে যিনি উঁচু নিচু দল মত নির্বিশেষে সুষ্ঠু বিচার করবে, এই রকম নেতাকে আপনি নির্বাচন করবেন। চার নম্বর হলো মুসলিম জাতির নেতা হওয়ার জন্য চার নম্বরে যেই কাজটা করতে হবে দরদিরা আমার, এই কাজটা হলো এমন ব্যক্তিকে নেতা আপনি মানবেন যে ইমানি পরীক্ষা দিয়ে বাতিলের সামনে মাথা নত করেনি, ইমানি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, এই রকম ইমানদারকে নেতা হিসাবে গ্রহণ করতে হবে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনটাই ছিল পরীক্ষার মধ্যে ভরপুর। দরদিরা আমার, খুশি হয়ে আমার আল্লাহ ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তাকে জাতির পিতা নেতা বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। কি বলছিলেন? কি হয়েছে? কে? দরদিরা আমার খেয়াল করুন, বলছিলাম আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা সাদের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে কাঁদে। কাঁদতে কাঁদতে নবীজি আবার হেসে দেয়। সাহাবীরা বলেন, নবী আপনি কাঁদলেন আবার হাসলেন কেন? প্রশ্ন আছে না নাই? এইখানে শহীদ হয়ে গেছে সাহাবী, আপনি কেন হাসছেন? নবীজিকে তৃতীয় প্রশ্ন করে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কাঁদলেন, হাসলেন, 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 কিন্তু দেখলাম সাদ সালামির দিক থেকে মুখটা অন্যদিকে ফিরিয়ে দিলেন কেন?
তিনটা অ্যান্সার নবীজি বলেন। সাহাবীরা তোমরা শোনো, আমি সাদকে দেখে কান্নায় ভেঙে পড়লাম। কারণ হলো এই সাদ তার কত জল্পনা কল্পনা ছিল, সুন্দর একটা বিয়ে করবে, বিয়ের একটা সুন্নাত সে অর্জন করবে। তার অনেক দিনের জল্পনা কল্পনা, একটা বড় স্বপ্ন ছিল। বিয়ের সেই দ্বার প্রান্ত থেকে আল্লাহ আল্লাহ রসুল আমার মহাব্বতে এই সাদ বিয়ের ময়দান থেকে ফিরে এসে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শাহাদাত বরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি সাদ সালামির কথাটা যতবার মনে করেছি আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। সাহাবীরা বলে, নবী গো, আপনি কাঁদলেন, আমরাও কাঁদলাম, বুঝলাম, কিন্তু নবী আপনি ব্যতিক্রম সাদ সালামের দিকে তাকিয়ে হাসলেন কেন? আল্লাহর নবী বলে, সাহাবীরা শোনো শোনো, আমি কাঁদতে কাঁদতে হাসলাম, তার কারণ হলো দুনিয়ার একজন সুন্দরী রমণীর মায়া ত্যাগ করে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য সাদ সালামি যখন নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, আমার আল্লাহ এত বেশি খুশি হয়েছে, সাদ সালামির জন্য জান্নাতি হুরগুলো আল্লাহ বরাদ্দ করে দিয়েছে। আমি দেখতে পাচ্ছি জান্নাতি হুরগুলো কে কার আগে সাদ সালামির কাছে যাবে, সাদ সালামিকে ধন্য করবে, এই নিয়ে জান্নাতি হুরগুলো তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। আমি এই দৃশ্য দেখে আমি খুশিতে হেসে দিয়েছি, বলি মারহাবা। সাহাবীরা বলে, নবী গো, বুঝলাম নবী আপনি সাহাবীর জন্য জান্নাতি হুরের বরাদ্দ হয়েছে, তাই জন্য আপনি হাসলেন, কিন্তু নবী মুখ কেন ঘুরিয়ে নিলেন? প্রশ্ন আছে না নাই? নবীজি আপনি মুখটা কেন ঘুরিয়ে ফেললেন? এবার নবীজি বলে, ও সাহাবীরা শোনো শোনো, আমি মুখটা ঘুরিয়ে ফেললাম তার কারণ হলো জান্নাতি হুরগুলো যখন প্রতিযোগিতা করতে করতে অগ্রসর হয়ে আসছিল, আমি তাদের দিকে লক্ষ্য করে দেখলাম এমন ভাবে তারা আনন্দ চিত্তে সাদ সালামিকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছিল। আমি বিশ্বনবী লক্ষ্য করে দেখি তাদের পোশাকটা প্রতিযোগিতা করতে করতে তাদের টাকনুর দিক থেকে হুরদের পোশাকটা একটু এলোমেলো হয়ে যাচ্ছিল। এই দৃশ্য দেখে আমি নবীজি মুখটাকে অন্যদিকে ফিরিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য, ইসলাম কায়েমের জন্য, কোরআন প্রতিষ্ঠানের জন্য যদি প্রয়োজন হয়, দরদিরা যারা জান দেয়, মাল দেয়, বিনিময়ে আল্লাহ পাক তাদেরকে জান্নাতি বানিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েরা বোনের অসংখ্য আছেন, অনেক সময় পরিবারে কখনো খেয়ে থাকবেন, না খেয়ে থাকবেন, কখনো সুখে থাকবেন, কখনো দুঃখে থাকবেন। মনে রাখবেন এইগুলো একটা পরীক্ষার অংশ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। পরীক্ষা মনে করে ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ পাক আপনার জন্য সহজ ব্যবস্থা করে দিবে। বলি সুবহানাল্লাহ। এই যে সামনে সমাগত শীত আসছে, ঠিক না ব্যাঠিক? গরমের সময় তো ফজরে মুসল্লি পাওয়া যায় না, শীতের সময় ফজরেও নামাজে মুসল্লি নাই, এর সাথেও কমে যাবে, ঠিক না ব্যাঠিক? ও দরদের আমার, এই কোন কোন শীতের মধ্যে নামাজ কি ছেড়ে দেওয়া যাবে? নামাজ কি ছেড়ে দেওয়া যাবে? তারাই খাঁটি ইমানদার মমিন হিসেবে গণ্য হবে। এই কনকনা শীতের মধ্যেও এই পরীক্ষাকে উপেক্ষা করে এশা এবং ফজর যারা জামাতের সাথে নামাজ পড়বে, এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজ যারা ছাড়বে না, এরাই তো খাঁটি ইমানদার মুসলমান ছাড়া অন্য কিছু হতে পারে না, পারে না। কথা বলুন ঠিক না ব্যাঠি? দরদির আমার, তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল ইনকাম করব, হালালভাবে জীবন যাপন করব, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে ততদিন থাকবো, এই দেহে প্রাণ যতদিন রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। এই মাদ্রাসা আপনাদের, আপনাদের এলাকা, এই মাদ্রাসা যারা পেরেছেন তিন দিনে যতটুকু পেরেছেন আপনারা সহযোগিতা করেছেন, আজকেও যতটুকু সম্ভব করেছেন। দরদির আমার, এই মাদ্রাসার হাজতগুলো যতটুকু আপনারা পূরণ করবেন ইনশাআল্লাহ। লোকটাও যদি একটা ফু মারে বাড়িটা উড়ে ছারখার হয়ে যায়, কথা ঠিক না বেঠি? আমার আল্লাহ বলছেন, আল্লাহ ব্যতীত অন্য কাউকে যে প্রতিপালক মানবে, অন্য কাউকে যে অভিভাবক মানবে, তার উদাহরণ হলো মাকড়সার বাড়ির মতন। কথা বলুন ঠিক না ব্যাঠি?
তাদের র্যাব থাকবে, চিতা থাকবে, কোবরা থাকবে, আর্মি থাকবে, পুলিশ থাকবে, নেতা থাকবে, গুন্ডা থাকবে। তারা মাঝে মধ্যে বাহাদুরি দেখাবে, কিন্তু মাকড়সার বাড়ি নষ্ট করতে যেমন বড় কোনো কামান শক্তি লাগে না, মুহূর্তের মধ্যেই মাকড়সার বাড়ি শেষ হয়ে যায়। আমার আল্লাহ বলছে, আল্লাহর সঙ্গে যারা পাল্লা পাল্লি, আল্লাহর সঙ্গে যারা বাড়াবাড়ি করে, তাদের শক্তিকেও আমার আল্লাহ মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিতে ক্ষমতা রাখে। কথা বলুন ঠিক না ব্যাটি? তারা কি বলেছিল? একচল্লিশ সাল থাকবে। কত সাল? কথা কি বোঝা যায়? রাগ করছেন বোধহয়। বুঝানোর জন্য বলছি, বুঝানোর জন্য বলছি। যদি রাগ করেন তাহলে বাদ দেব। রাগ করছেন? বলেছিল কত সাল পর্যন্ত? একচল্লিশ সাল পর্যন্ত থাকবো। একচল্লিশ সাল আল্লাহ বলছেন দু হাজার চব্বিশ পাঁচে আগস্টে গাঠি গুঠি ধরে তাদেরকে খালাস করে দিয়েছেন কে? আওয়াজ দে বলুন। আমার ভাইরা, তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল বাদ দিয়ে, আল্লাহর উপরে ভরসা বাদ দিয়ে দাদা বাবু ইন্ডিয়ার উপরে ভরসা করেছিল, পুলিশের উপরে ভরসা করেছিল, আর্মি র্যাবের উপরে ভরসা করেছিল। এই জন্য আলেম ওলামাদেরকে যখন যেইভাবে করেছে, নির্যাতন করেছে, অ্যারেস্ট করেছে, হামলা করেছে, মামলা করেছে, আয়না ঘরে ঢুকিয়ে নির্যাতন করেছে, আমার আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে। দুই হাত তুলে বলুন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি আহ্বান জানাতে চাই, কোন স্বৈরাচার নয়, কোন আলবদর নয়, কোন নাস্তিকের সঙ্গে আমরা থাকতে চাই না। আমরা এক আল্লাহর গোলাম। কোরআনের সঙ্গে কারা কারা থাকতে চাও, দুইটি হাত আমার আল্লাহকে দেখাও।
তাকবীর! আল কোরআনের আলো সংসদে চালো, আমরা সবাই রাসূল সেনা।
থামন। মাশাআল্লাহ। দরদের আমার, আনকাবুতের অর্থটা কি বুঝেছেন? আল্লাহ ব্যতীত আল্লাহর সঙ্গে যারা দেয় পাল্লা, মুখে হুঙ্কারে তারা দেখায় যে তাদের অনেক শক্তি। আমরা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত তাদের হুমকি ধমকি বাড়াবাড়ি লাফালাফি দেখেছি নাই? দেখে কি দেখি নাই বলেন? তারা বলেছে যে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কিচ্ছু হবে না হুজুর, সব সাইজ করে ফেলবো। বলেছিল না বলে নাই? দরদের আমার কি লেগেছিল? বড় কোনো কামান, বড় কোনো শক্তি লেগেছে? আমাদের ছাত্রদের কাছেই তারা পরাজয় বরণ করেছে। আবু সাইদ মুগ্ধ ইয়ামিনের কাছে তারা পরাজিত হয়েছে। কথা বলুন ঠিক না ব্যাঠি?
আমার ভাইয়েরা, আজকে কথা হবে, আপনারা কি থাকবেন? এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আনকাবুত এই কারণেই মাকড়সার নাম দিয়েছে। আমি আলোচনা শুরু করার আগেই বলি, আপনারা বর্তমান প্রেক্ষাপটের সাথে যে তাফসীরটা মিল করে আমি করছি, এখন দেখবেন ডানে বাম থেকে কিছু লোক উঠবে। আমার দিক কথা শোনেন, বুঝতে পারছেন? ডানে বাম থেকে যারাই উঠবে বুঝে নেবেন, ও, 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 খেয়াল করেন, ডানে বামে সামনে পিছন থেকে যারাই উঠবে বুঝে নেবেন যে গায়ে লেগে গেছে, এই জন্যই। আর যারা দাঁড়িয়ে থেকে বরং আরো সামনে এসে বসবে, আমি বুঝবো প্রয়োজনে তারা কোরআনের জন্য জীবন দিয়ে দিবে। কথা বলুন ঠিক না ব্যাঠি? এবার আসুন, এই সূরাতুল আনকাবুতের আমি প্রথম কয়টি আয়াত তেলাওয়াত করেছি? আরো জোরে, জোর হলো না? এই চারটি আয়াত প্রথমের দিককার কিছু আয়াত নাজিল হয়েছিল, এই আয়াত নাজিলের প্রেক্ষাপট কিছু রয়েছে। ছোট্ট একটা প্রেক্ষাপট শুনুন দরদের আমার, হিজরতের দরদের আমার নবুয়তের পঞ্চম সনের, নবুয়তের পঞ্চম সনের দিকে মক্কা নগরীতে যখন ইমানদার মুসলমানরা তারা ইমান আনত, মুসলমান হয়ে যেত, তখনই কাফের মুশরিকরা ইমানদার মুসলমানদের উপরে নির্যাতন অত্যাচারের স্ট্রিম রুলার তারা চালাতো। এত পরিমাণে নির্যাতন তারা করত, ইমান আনলেই ধরতো, মারতো।